পৌঁছাচ্ছে। রিকোয়েস্ট, সবাই একটু ফার্স্ট জয়েন হয়ে যাও। সবাইকে শুভ সকাল, শুভেচ্ছা। সবাই একটু ঝটপট ঝটপট করে লাইভ স্ট্রিমটা জয়েন হয়ে যাও প্লিজ। সবাই একটু ঝটপট করে প্লিজ লাইভ স্ট্রিমটা জয়েন হয়ে যাবে। Good morning everyone. আজকে প্রথম দিকে লাইভে খুব সমস্যা হচ্ছিল জানো বন্ধুরা, তো এখন দেখছি একটু ঠিক আছে, আবার ওর জন্য লাইভটাকে কেটে আবার নতুন করে করতে বাধ্য হলাম। সো সরি তার জন্য। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা।
করছো তুমি রান্না?
কেন?
ভাত খাবা?
হ্যাঁ, ওর জন্যই করে নি, কারণ আমার আর হবে না তো, ছেলে আনতে যাবো বেলায় তো আমি টাইম পেতামও না, না ওর জন্য করে নিচ্ছি। কে আবার বেলা অবধি বসে থাকবে এখন, ওর জন্যই করে নিচ্ছি। গুড মর্নিং সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। যাদের যাদের কাছে এই মুহূর্তে লাইভে নোটিফিকেশন পৌঁছাচ্ছে সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও তো দেখি, ঝটাপট করে সবাই একটু জয়েন হয়ে যাও দেখি। সবাই তো দেরি করছো কেন গো লাইভে আসতে? আজকে আবার লাইভে জানি না প্রচন্ড প্রবলেম হচ্ছে, প্রচন্ড। সকালে লাইভ করেছি, সেটা কেটে দিতে বাধ্য হয়েছি, নেটওয়ার্কের ইস্যু দেখাচ্ছিল। দেন তারপরে আবার লাইভ শুরু করেছি, সেম প্রবলেম। দেন এখনো একই প্রবলেম। আমি বুঝতে পারছি না কোনো প্রবলেম কি হচ্ছে, সমস্যাটা আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না। বুঝলে বন্ধুরা, আমি সত্যি বুঝতে পারছি না যে কি সমস্যাটা হচ্ছে আমার লাইভে। সবাই একটু ঝটপট join, thank you for watching. সবাই একটু ফার্স্ট জয়েন হয়ে যাও, যাদের যাদের কাছে লাইভে নোটিফিকেশন পৌঁছাচ্ছে সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। Good morning everyone. কালকে হচ্ছে রাত পোহালে সরস্বতী পুজো, কার কি প্ল্যান রয়েছে একটু শুনবো, ঠিক আছে? কালকে সরস্বতী পুজোর কার কি প্ল্যানিং রয়েছে অবশ্যই একটু বললে কিন্তু সবার থেকে শুনবো।
আচ্ছা, একজন ওয়াচিং আছে, thank you. সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। একজন ওয়াচিং আছে, যারা যারা ওয়াচিং করছো প্লিজ একটু কমেন্টসের মধ্যে আসবে। এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছো প্লিজ সবাই একটু কমেন্টসের মধ্যে আসবে, সবাই একটু কমেন্টস করবে, সবাই একটু লাইক করে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটাকে ভিজিট করে যাবে। একটা শুরু করছি, সবাই প্লিজ একটু লাইভটায় জয়েন করে যাও।
Good morning everyone, welcome to Sayanipijush. সবাইকে অনেক অনেক welcome আমার পরিবারে। সবাইকে একটু আমার চ্যানেলটি ভিজিট করে আসার জন্য অনুরোধ রইল, সবাই প্লিজ একটু আমার চ্যানেলটা ভিজিট করে আসবে। আচ্ছা, সব গেল কোথায়? রবি ভাই আজকে, মিতু সব গেল কোথায় আজকে? আচ্ছা, মেম্বার্স খুব কম কেন কি জানি, এত কম মেম্বার্স আজকে বুঝতে পারছি না তো, যে সব কি ব্যস্ত আজকে। Good morning, good morning everyone. Gublu, come.
সবাই একটু লাইভ স্ট্রিমটা জয়েন হয়ে যাও। দুজন watching, thank you, thank you so much for watching. Please সবাই একটু ঝটপট করে কমেন্ট করবে। যাদের যাদের কাছে live এর নোটিফিকেশন পৌঁছেছে সবাই একটু ঝটপট করে কমেন্টস করবে। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। যাদের যাদের কাছে নোটিফিকেশন পৌঁছাচ্ছে সবাই একটু ঝটপট করে জয়েন করো।